আজকে ভালো মানের কিছু ছাগল আপনাদেরকে দেখাবো, ক্রসবিট এবং উন্নত জাত। খাসি আছে, পাঠা আছে, পাঠি আছে, ক্রসবিটের ভালো মানের ছাগল আছে, বিশেষ করে হচ্ছে গাভীন ছাগল আছে অ্যাভেলেবেল। অ্যাভেলেবেল বলতে ছাগল দেখাবো অনেক, কিন্তু পাঁচ থেকে ছয়টি ছাগল একদম ভরপুর গ্যারান্টি দিবে আমাদের জামাল ভাই। জামাল ভাই, কত পিস ছাগল দেখাবেন আজকে?
জি ভাই, আজকে ছাগল আছে তো অনেক পিস, বর্তমানে পঞ্চান্ন পিস ছাগল আছে। তো সব তো দেখানি সম্ভব না, মানে বিশ তিরিশটা যাই দেখানি হয় এই পর্যন্ত দেখাবো, বিশ তিরিশটা দেখাবো।
আচ্ছা, হুম হুম জি, বিশ তিরিশটার মতো, বিশ থেকে তিরিশটার মতো ছাগল দেখাবো আজকে। প্রতিবেদনটি সম্পূর্ণ দেখেন, ভালো ভালো কিছু ছাগল আছে ভাই। ওর ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা হয়বতপুর পূর্ববড় এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার শো করছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটাই লাগবে ওনাকে স্ক্রিনশট দিয়ে বিস্তারিত কথা বলে নেবেন। তার জন্য কথা বলছি না, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। জামাল ভাই, ভিডিও শুরুতে কি ছাগল দেখাবেন?
জি ভাই, আজকে ভিডিও শুরুতে দেখাবো হরিয়ানা, একবার মা বাচ্চা আর কি, দুইটি বাচ্চা সহকারে।
এটা হরিয়ানা ছাগল, দুইটি বাচ্চা সহ, <laughs> দুইটি বাচ্চা সহ একটি হরিয়ানা ছাগল, একবার রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল।
জি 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 বয়সে আড়াই মাস।
বাচ্চাগুলো বয়স কেমন যাইতে পারে? তাও আড়াই মাসের মতো হবে।
জি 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 দুটি মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা, কপাল ভালো।
জি, এটা কিনলে আর ফার্মে ছাগল লাগবে না মনে করি, মা বাচ্চা নিলে একসাথে, হ্যাঁ ঝামেলা শেষ হয়ে যাবে, তাইলে হবে।
এই মানে এই তিনটা যদি নেন একসাথে তাহলে হরিয়ানা মানে ঝামেলা শেষ হয়ে গেল। তাহলে একটা পাঠা নিয়ে নেবেন হান্ড্রেড, তাহলে হবে। আচ্ছা ভাই, এই ছাগলটা কয় দাঁত যাচ্ছে
জি ভাই, এটা ভাই
দেখেন?
ছয় দাঁত
আচ্ছা, এই ছয় দাঁতের ছাগলটা দুইটি বাচ্চা সহ দাম চাচ্ছেন কত?
ভাই, দাম চাচ্ছি, চাইলে কিন্তু দেখেন একটা বাচ্চার দামই চাওয়া যাবে পঁচিশ হাজার করে, ওইগুলো চাবো না, মানে মা বাচ্চা যদি একসাথে নিতে চাই কেউ, হ্যাঁ তে ছোট দাম পঞ্চান্ন হাজার টাকা দাম দিব মাছের।
জি, মা সেট সহ। আচ্ছা, যেখানে একটা
আমি বলছি বলছি যে আজকে কেনার মতো দর্শকের চার্জ দিব, যদি ছাগল চিনে তো অবশ্যই নিবে ছাগল।
জি মানে যেখানে একটা হরিয়ানা ছাগলই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়।
হ্যাঁ এ দেখেন, এই দেখেন, এই দেখেন, এক বাচ্চা খায় আমার দেড় লিটার দুধ হয়, এরকম লাগে।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চা একটু পরে বারই খায়, একটু পরে বারই খায় বাচ্চা,
দেখো ওটাই বলতেছি, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা একটা বড় ছাগল বিক্রি হয়, সেখানে
বড় ছাগল লাগে। দেখেন এই ছাগলটার দামই হবে চল্লিশ হাজার চাবে, কিন্তু দেখেন আমি বলছি যে আজকে সীমিত দামে ছাগল দিব, যাতে ছাগল দর্শক কিনতে পারে।
চল্লিশ হাজার টাকা।
যদি দর্শক ছাগল চিনে তা আমি মনে করি ছাগল নিবে।
জি জি, ক্যারিং কস্ট দিবেন ভাই?
হ্যাঁ, কেয়ার বিকাশ করছে সব দিয়ে দিব।
চল ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি ভাই, করসের মা কিন্তু ভাই একবার হান্ড্রেড হান্ড্রেড ছিল, যে একবার হান্ড্রেড মা ছিল।
আচ্ছা, ক্রসের মা হান্ড্রেড ছিল। আচ্ছা, এই বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স ভাই নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, গাভিন আছে ফুল টলটলে।
জি ভাই, একবারে ফুল টোলটে লাগাবেন, না হলে প্রতিদিনের খরচ দুই হাজার দিব।
এই যে ওলার নাম শুরু করছে।
জি জি
হ্যাঁ, ছয় দাঁতের একটা ছাগল।
জি জি ভাই, জি ভাই।
ভাই, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই শুনেন, আমি বলছি যে আজকে ছাগল দর্শক দিব, হ্যাঁ চাইলে মনে করেন পঁয়ত্রিশ ছত্রিশ এগুলো চাওয়া যাবে, এগুলো না, হ্যাঁ আঠাইশ হাজার টাকা দাম দিব।
জি জি জি, আঠাশ হাজার টাকা একদম।
জি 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 একদম।
এটা কি জাত ছাগল ভাই?
এটা ভাই বিটলের করস, করস হলে খুব উন্নত করস এটা ভাই,
আচ্ছা, high quality cross.
High quality করস। দেখেন লেস টেস দেখেন, এর বডিটা দেখেন, পশম দেখেন, কান দেখেন, সবই ঠিক আছে।
আচ্ছা, বর্তমান বয়স
বয়স এই যে ভাই, মুখে বলে লাভ নাই, যে কেবল কেবল দুইটা দাঁত ভাঙ, গাভিনে একবার গ্যারান্টি যুক্ত।
দুই দাঁত, কেবল দুই দাঁত। গাভিনে কোনো তথ্য? গ্যারান্টি?
জি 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 এই দেখেন ভাই,
আচ্ছা, গাভিন গ্যারান্টি আছে।
আচ্ছা, এই দেখেন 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 দেখেন।
এই দেখেন দেখেন, ঠিক আছে কি?
ও আচ্ছা, নিপেল বড় হয়ে গেছে। জি জি,
আমি এই যে দুধ ইয়ে আটাও দেখাই দিতে পারবো এটা। এই দেখেন,
আচ্ছা দেখেন দেখেন ভাই লাগবে, এই বুঝতে পারছি।
এই দেখেন, দেখছেন?
হ্যাঁ দেখ, এইটা এই ছাগলটা দুই দাঁতের এক ছাগল, এটা কিন্তু গ্যারান্টি আছে।
জি ভাই, জি জি।
হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি ভাই তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা একদম।
জি জি। না, আলোচনা কিছু সুযোগ আছে।
আচ্ছা, আরো একটি ছাগল ভাই, ক্রসবিটের, ওলান নামতেছে।
জি ভাই, ক্রসবিট। ওরা নাম দিয়েছে মানে কি প্রতিদিনের খরচ দুই হাজার দিব, আমি ফার্স্টই বলছি।
ও আচ্ছা আচ্ছা,
যেগুলা ছাগল আমি গ্যারান্টি দিব এগুলো গ্যারান্টি, একদম গ্যারান্টি, কিন্তু বক্কর চক্কর কথা হবে না।
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এটা টলটলে গাবেন নাকি?
হ্যাঁ, টলটল লাগাবেন, এই এক মাস যাবে না, বলে এক মাস একটু কম কমই যাবে।
এই যে দেখেন যাবেন, নামতে শুরু করছে, নামতে শুরু করছে। ফুল প্রেগনেন্ট একটা ছাগল।
জি, বয়স ছয় দাঁত।
বর্তমান বয়স ভাই কত নেবেন এটা?
দাম চাচ্ছি ভাই তিরিশ হাজার, একটু সামান্য একটু সামসিম।
একদম। এই গাভিন যেগুলো ওগুলো দেখায়নি আপনাদেরকে, যেগুলো ফুল প্রেগনেন্ট, তিরিশ হাজার টাকা দাম থাকলো।
জি জি।
এটা কি জাত ছাগল ভাই?
এটা ভাই তোতা।
তোতা।
জি ভাই,
আচ্ছা, এটা বর্তমান বয়স?
এটা বয়স ছয় দাঁত ভাই।
আচ্ছা, গাভিনের কোনো তথ্য?
গাভিন মানে ভরপুর গাভিন।
বাঘ ছাপা, সেই মনে হচ্ছে যে অজগরের মতো সাপ।
হ্যাঁ ভাই, ছাগল খালি কয় মানুষ ছাগল ছাগল আসলে চিনতে হবে। দেখেন ভাই, এটা একটা ছাগলই কিন্তু ভাই, এর যা বাচ্চা হয় ভাই, ওই যে খাসির বাচ্চা আনছিলাম না, খাসির বাচ্চা, ওই ওই খামারের মাল কিন্তু তিনটা মাল আনছি আমি।
জি হুম হুম আচ্ছা, হ্যাঁ, ওই যে তোতা খাসি।
হ্যাঁ, এই তোতা খাসির বাচ্চা, এই তিনটা মাল আনছি।
ও
এই যে একটা পাঠা, আজকে একটা বাচ্চা দেখাই দেবো, আকর্ষণের বাচ্চা, ওই খামারেরই তিনটা মাল আনছি।
আচ্ছা আচ্ছা, ওই খাসি কত বেচছিলেন ভাই আগে বলেন?
ওই খাসি বেচছিলাম তিপ্পান্ন হাজার টাকা খাসির বাচ্চা ভাই, ওই খামারের মালিক।
খাসি বাচ্চা।
হয়তো উনি একটা যে কোনো একটা কারণবশত এই ছাগল বিক্রি করছে, তাছাড়া এই ছাগল কিন্তু কোনোভাবে বিক্রি করার নিয়ত ছিল না।
আচ্ছা আচ্ছা, যাক, বিষয় হচ্ছে যে ওই তোতাপুরি একটা খাসি, হান্ড্রেড পার্সেন্ট খাসি বাচ্চা, তিপ্পান্ন হাজার টাকা বিক্রি হয়েছিল ওই খামারই এই ছাগলটা।
জি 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 জি।
ভাই এটা দাম চাচ্ছেন কত?
এর দাম চাইছি ভাই পঞ্চান্ন হাজার, গাভিন সাড়ে তিন মাস।
গাভিন কতদিন? সাড়ে তিন মাস।
জি জি, গ্যারান্টি, একদম গ্যারান্টি, না হলে আমি ফেরত নিব।
এটা গ্যারান্টি? না হলে দুই হাজার টাকা জরিমানা।
হ্যাঁ, ফেরত নিব, অসুবিধা নেই, কিন্তু সমস্যা নেই। আমাকে ছাগল নিলে যা বলবো মুখে তাই কাজে কর্মে ঠিক থাকবে।
জি জি পাবেন। জি জি জি, এই ছাগলটা আপনার হচ্ছে ফুল প্যাকেট একটা ছাগল, এই হলো বিষয়।
সেই পাটাটা ধরেন এটা ভাই,
দাম কি করা যাবে ভাই?
দাম সীমিত, হালকা পাতলা সীমিত কিছু।
হালকা পাতলা দরদাম করা যাবে। নল ভাই, তোতাপুরী ছাগল।
জি ভাই, জি ভাই, তো বলি
আচ্ছা, বর্তমান তোতাপুরিটার বয়স কেমন যাচ্ছে?
বয়স এটা নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাই,
আচ্ছা, ছয় দাঁত বয়স একটা তোতাপুরী ছাগল। প্রজননের কোনো ভিডিও তথ্য?
ভিডিও আছে, ভিডিও ফুটেজ আছে, পাঠা দেওয়ার আছে, সবকিছু আমার কাছে আছে, যা আছে তাই বলবো।
আচ্ছা, সব তথ্য আছে ওনার কাছে, দেখে নেবেন, সমস্যা নেই।
আছে আছে, এটা দিয়ে দিতে পারবো। এখন কাস্টমার যখন চাই তখন আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, কতদিন হলো তা প্রজনন?
প্রযোজন করা নিয়েছে ভাই দুই মাস পার।
দুই মাস পার।
জি ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই খালি ছাগল হইলে হবে না, দেখেন ছাগলটা কত সুন্দর, এর পশমগুলা দেখেন ছাগলের, সবকিছু এক ওইটা আছে নাকি দেখেন।
জি জি
দাম চাচ্ছি ভাই ছোট দাম হিসাব আজকে বলছি দশ হাজার যখন আগে বাকি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দেবো ভাই।
হুম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই। কানিসে তোতা ভাই।
এটা কি জাতের ছাগল ভাই? তোতা।
জি ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স নয় মাস ভাই।
নয় মাস।
জি ভাই।
এগুলো কি সব ওই একই খামারে
এই যে ওই বললাম না তিন তিনটা, এই যে এটা আরেকটা পাঠার বাচ্চা আছে, এই এই হলো মোট তিনটা আনছি ওই খামারের মালিক।
আছে? জি জি, এই যে জি জি ওই যে পিছন দিয়ে পাঠা বাচ্চাটা, এই ছাগল পিসে ওয়ান পিস।
ওই যে পাঠার বাচ্চাটা ওয়ান পিস ভাই, এটা ওয়ান পিস বাচ্চা আজকে দেখাবো নি।
এই তিনটে হচ্ছে একই খামারের ভাই। হ্যাঁ,
একই খামারের তিনটা মাল একই খামারের ভাই।
দাঁতছে ভাই?
না ভাই দাঁত হয়নি এখনো, নয় মাস ভাই।
কয় মাস বয়স যাবে? আচ্ছা, হিটে আসার কোনো তথ্য আসছে?
হিটে আসছে আসছে হিটে আসছে, ধরাই দিব।
আচ্ছা, ভালো পাঠা দিন তাহলে।
যে অন্যতম পাটা দিয়ে ধরাবো এইসব ছাগলকে আর।
জি, ভালো ছাগল তো ভাই। কত নেবেন ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এর দাম হচ্ছে ভাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এটা একদম ভাই।
না তো আলোচনার সুযোগ আছে ভাই।
ভাই এ কি জাহাজ না নৌকা?
জি ভাই। এটা ভাই কি বলবো আর, এটা বলার মতন না আর কি
আচ্ছা, ছাগলটা ভাই হাঁটান এবার, দর্শকদের দেখান।
ভাই। এটা হাঁটায় কি দেখেন আরাম গরু আর কি এটা ভাই।
এই এই হিট আসছে ভাই, হিট আসছে তো।
হিটে আসছে হিটে আসছে, ধরাই দিব আজকে ধরাবো, এই কিছুক্ষণ পরে যায় প্রযোজন করাই নিয়ে আসবো ভাই।
ও আচ্ছা আচ্ছা, হিট আসছে। এই ছাগলটা ক্যাটাগরিটা অন্যরকম,
অন্যরকম মানে আর লাইভ ওজনের কথা দর্শকে কইলে আসলে বিশ্বাস করবে না।
বিশ্বাস করবে না। হ্যাঁ জি, পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি লাইভ ওয়েটে আছে।
হ্যাঁ পঁচাত্তর কেজি আছে। হ্যাঁ হ্যাঁ।
আবার দেখেন দুধের ওলানটা দেখেন, মানে বাচ্চা কাচ্চা হলে দুধের আর অভাব হবে না, নিজেও খায়,
না না না, ও সিনা দেখেন ভাই, সিনা দেখেন।
নিজেও খাইতে পারবেন, ছাগলের বাচ্চাকে খাওয়াতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, পাঠা দিবেন তো নাকি?
হ্যাঁ পাটা আজকে দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
আচ্ছা, আজকে এই দুপুর পরে প্রতিবেদন হচ্ছে, যদি আপনারা রাতের মধ্যে নিতে পারেন তো ভাইয়ের সাথে কথা বলেন, ভালো পাঠা, ভালো পাঠা দিয়ে দিবে।
হ্যাঁ না পাটা দিয়ে দিব ভাই, পাটা তোর অভাব নেই আমার কাছে ভাই।
আচ্ছা, কত নেবেন এটা ভাই?
ভাই দাম চাচ্ছি এটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ করা যাবে, আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে, দরদাম আপনারা করে নিতে পারবেন। এই হলো বিষয়। এটা কি ভাই?
তুতা ভাই।
তোতা।
জি ভাই।
বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স ছয় দাঁত ভাই, নতুন।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত বয়সের একটি তোতা।
জি ভাই।
গাভিনের কোনো তথ্য?
দুই মাস।
দুই মাস।
জি ভাই।
ভিডিও আছে আপনার কাছে?
ভিডিও নাই ভাই, এটা ফার্মে যেখান থেকে আনছি সেখানে বলে দিচ্ছে।
সেখানে বলে দিছে, ওই হিসাব করে নিতে হবে।
জি জি। হ্যাঁ ওইসব করে নিতে হবে ভাই।
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ওর দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এই যে বাচ্চা দেওয়া ছাগল কিন্তু এটা, হ্যাঁ বাচ্চা, এই যে ওলান দেখেন, এই যে বাচ্চা দেওয়া ছাগল, দুইটা ওলান ঠিক আছে, আমরা দেখছি, হ্যাঁ সব ঠিক
হ্যাঁ বাচ্চা দাও ছাগল, বাচ্চা দাও ছাগল ভাই। হ্যাঁ সব ঠিক আছে ভাই, একই হবে, কথার কাজে কাজের সাথে সব একই হবে।
অ্যাকুরেট হবে। কত নেবেন এটা?
এর দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
জি ভাই।
একদম না দরদাম করা যাবে?
না আলোচনার সুযোগ আছে ভাই।
এটা কি জাত ছাগল ভাই?
এটা বিটলের খরচ ভাই।
বিটলে ক্রস বিটে এক ছাগল।
জি জি ভাই।
ছাগলটা তো হালকা বয়স।
হালকা বয়স বলতে গেলে হ্যাঁ হালকা বয়স, কিন্তু ছাগল খুব সুন্দর ছাগল ভাই।
আচ্ছা,
এই দেখেন দাঁত খুব ভালো, কেবল এই দেখেন কেবল দুই দাঁত।
চার দাঁত, চার দাঁত ভাই, তিন দাঁত, তিন দাঁত কেবল পড়তেছে।
না ভাই তিন দাঁত ভাই, তিন দাঁত, তিন দাঁত ভাই, তিন দাঁত,
হ্যাঁ, এ হলো বিষয়। গাভিনের কোনো তথ্য?
আড়াই মাস।
আড়াই মাসের গাভিন আছে এটা।
জি ভাই। জি জি।
কোনো ভিডিও তথ্য তাহলে দরকার নাই, তাহলে নাইও, যা আছে তাই।
ভিডিও তো নাই ভাই। হ্যাঁ যা আছে তাই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি ভাই সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা।
জি
এখানে আরো দুটি ছাগল আছে। এই দুটি ছাগল কি ছাগল ভাই?
ভাই শিরোহী ভাই।
শিরোহী ছাগল।
জি ভাই।
আচ্ছা, আপনি তোতা খালি পাঠা খালি সামনে আসতেছে ভাই, বুঝছেন?
ও সামনে আসবে,
তোতা পাঠা সামনে আসতেছে, বিস্তারিত সবার শেষে আমরা কথা বলবো এটা নিয়ে।
কথা বলবো এটা।
আচ্ছা ভাই, এগুলো দাঁত আছে?
জি ভাই। হ্যাঁ ভাই দাঁত দিছে, ওইটা কেবল দুই দাঁত হয়েছে, এটা চার দাঁত।
কোনটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত আর চার দাঁত।
জি জি।
আচ্ছা, দুই দাঁত আর চার দাঁত। এই লালটা দাম চাচ্ছেন কত?
ওই লালটার দাম চাচ্ছি ভাই আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি।
আর এটা?
দর্শকের কাছে ছাগল দিব ভাই, এটা এটা দাম চাচ্ছি ভাই বাইশ হাজার।
জি বাইশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, বাইশ হাজার আর আঠারো হাজার টাকা দাম চাচ্ছে।
জি জি। আজকে ছাগল দিব ভাই দর্শকের।
<laughs> শিরোহী ছাগল।
এটা সিরোহি ভাই। জি ভাই।
আচ্ছা, বর্তমান বয়স
বয়স দুই দাঁত।
দুই দাঁত।
জি
দুই দাঁত বয়স একটা শিরোহী মেয়ে ছাগল।
জি ভাই, বিয়ে ছাগল।
কত নেবেন এটা ভাই?
এটা দাম চাচ্ছি ভাই দুই দাঁতই ভাই, দাম চাচ্ছি এটার বাইশ হাজার।
জি বাইশ হাজার টাকা।
জি ভাই।
এ কি জাত ছাগল ভাই?
ভাই তোতা এটা।
তোতা।
জি ভাই।
আচ্ছা, বর্তমানে এটা বয়স কেমন যাচ্ছে?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
বেলচা নাকি?
বেলসাই ভাই।
মুখ ভালো আছে। আচ্ছা, গাভিনের কোনো তথ্য?
গাভীর নাই ভাই, হিটে এসে ধরায় দিব, প্রয়োজন করা দিব।
প্রজনন করা দিবেন। আচ্ছা, ভালো পাঠা দিবেন ভাই।
ভালো পাটা মানে উন্নত পাটা দিব ভাই, যে পাটা পনেরোশো হলে আমরা গেলে পাঁচশো হইলে হবে, ওই পাটাটা দিয়ে দিব দিব।
জি আচ্ছা আচ্ছা, মানে আপনার নাটোরের মধ্যে যার পাঠাই ভালো লাগুক আপনি শুধু জামাল ভাইকে বলবেন, জামাল ভাই প্রজনন করা দিবে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এই হলো বিষয়।
জি জি জি।
কত নেবেন ভাই এটার দাম?
ভাই দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
জি ভাই। না আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে। এটা কি ছাগল ভাই?
এটা ভাই বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, মেয়ে ছাগল।
জি ভাই। মিয়া ছাগল।
কয় দাঁত গেল?
এই দুই দাঁত ভাঙ্গা, এই দেখেন ভাই দুই দাঁত ভাঙ্গা চার দাঁতে পড়ছে, এই যে এখন উঠেই নি দাঁত।
ওই দুই দাঁত উঠেনি। হ্যাঁ, দুই দাঁত ভেঙে গেল, চার দাঁতে উঠতেছে।
জি জি।
এই হলো বিষয়। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি।
দরদাম?
করা যাবে।
এটা কি ভাই?
এটা ক্রস বিটের ছাগল ভাই, খুব উন্নত ছাগল।
উন্নত ছাগল, বিশাল আকৃতির ছাগল।
জি ভাই। বড় ছাগল, অনেক বড় ছাগল। এগুলো আসলে দর্শক যদি আসে না দেখে তাহলে বুঝবে না ভাই আসলে যে আসলে কতটুকু বড়, দেখেন কতটুকু হাইট ছাগলের, কত সর নাম্বা, বডি কত।
আচ্ছা, আপনার হাত তিনেক যাবে না?
হ্যাঁ তা যাবে যাবে তো, কত বড় দেখেন তো ভাই ছাগল, অনেক অনেক বড়।
তিন হাতের মধ্যে যাবে তো। একটু মাপ দেন ভাই, একটু মাপ দেন কষ্ট করে।
এই দেখেন এক হাত, এই দেখেন দুই হাত, এই দেন ইয়া মানে মোট হাত।
এক, এক হাত, দুই, তিন হাতি, মুঠো হাত, লাস্টে যায় মুঠো হাত।
হ্যাঁ
হ্যাঁ, তিন হাতের কাছাকাছি এই ছাগলটা। কত নেবেন ভাই ছাগলটা?
ভাইয়ের দাম চাচ্ছি মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার টাকা দাম চাচ্ছেন একদম।
জি ভাই। হ্যাঁ একদম।
আচ্ছা, আরো একটি ছাগল। কি জাতের ভাই এটা?
এটা হরিয়ানা ভাই, হরিয়ানা করস।
হরিয়ানা জাতের, করস জাতের হরিয়ানা।
জি ভাই।
হ্যাঁ, তবে এগুলো হচ্ছে যে হান্ড্রেডের মতোই লম্বা সম্ভব সব।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স এটা চার দাঁত ভাই।
চার দাঁত বয়স।
জি ভাই।
গাভিনের কোনো তথ্য?
গাভিন দুই মাস।
দুই মাস।
জি ভাই।
আচ্ছা,
লালিং ছাগল এগুলো ভাই, এই দেখেন রানিং ছাগল এগুলো, এগুলো কোনো ইয়ে নেই।
এই যে, আচ্ছা রানিং ছাগল। এগুলো গ্যারান্টি আছে তো নাকি ভাই?
হ্যাঁ না গ্যারান্টি নেই ভাই, না না গ্যারান্টি দিতে হবে।
গ্যারান্টি দেওয়া যাবে না। আচ্ছা, প্রজনন করানো আছে, এই তথ্য আপনি দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ এটুকুই বলতে পারবো ভাই।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এর দাম আছে ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার না, এর দাম আজকাল নতুন একবারে সীমিত দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
জি
এখন তো দুধ তো বাসায় খাইতে পারবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ খাইতে পারবি, দুধ খাইতে পারবি।
আচ্ছা, আপনিও নিজেও খাইতে পারবেন, আবার না না না, দর্শকদের বলতেছি, দর্শক আপনারা খাইতে পারবেন।
হ্যাঁ না আমি তো খাই।
আবার যদি ছোট বাচ্চা টাচ্চা থাকে, হ্যাঁ তারাও খাইতে পারবে।
হ্যাঁ খাইতে পারবে, খাইতে পারবে।
আবার যদি ছাগলের বাচ্চা ছোট থাকে তারাও খাইতে পারবে। এই হলো বিষয়।
এটা কি ভাই?
এটা তুতা ভাই।
তোতা।
জি ভাই।
বর্তমান বয়স
বয়স দেখালি ভাই, এই দেখেন নতুন ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
ছয় দাঁতের এই ছাগলটি কত দাম নেবেন ভাই?
ভাইয়ের দাম চাচ্ছে হলো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি করা যাবে।
দরদাম? বাচ্চা সহ একটা ছাগল না ভাই?
জি ভাই।
কি জাতের ছাগল এটা?
এটা ভাই বিটলের করস।
বিটলের ক্রস।
জি জি।
বাচ্চাটা মেয়ে বাচ্চা হয়েছে?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স, বাচ্চার বয়স তো ভাই আমি তো ফার্স্টে বলছিলাম যে সতেরো দিন, বুঝলেন, আবার এখানে আবার দশ দিন হয়ে গেছে।
আচ্ছা, মাসখানেকের কাছাকাছি, মাসখানেকের কাছাকাছি হয়ে গেছে।
এখন বর্তমানে মনে করেন মাসখানে হয়ে গেছে বাচ্চার বয়স। জি ভাই।
কত নেবেন মাছ সেট?
মাছ আর সেট ভাই দাম চাচ্ছিল বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
জি জি। এই দেখেন মার্বল চোখ কিন্তু, এই দেখেন অন্য অন্য লোকে বলবে কি এটা এটি হান্ড্রেড।
আচ্ছা হ্যাঁ,
এই দেখেন মার্বল চোখ, এই দেখেন বাচ্চা কিন্তু ভাই মার্বল, বাচ্চা মার্বল ভাই, বাচ্চা মার্বল ভাই।
জি জি, মার্বেল চোখ, বাচ্চা মার্বেল চোখ আছে। জি, এই যে মার্বেল চোখ আছে। ছাগলটা মানে আপনারা যখনই যে কেউ নেন বিটল পাঠাতে ধরাবেন ভাই, প্রজনন করাবেন। হ্যাঁ ভাই, এটা কি জাতের?
জি ভাই। এটা হরিয়ানা করসবিট ভাই।
হরিয়ানা ক্রসবিট।
জি ভাই।
বিষয় হচ্ছে যে এই ক্রসবিটে যেগুলো হরিয়ানা সব এক লাইনে দেখিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ
হ্যাঁ, বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স নতুন চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, প্রজনন করানো আছে নাকি?
প্রজনন করা নিয়ে আছে আড়াই মাস। জি জি।
আড়াই মাসের মতো প্রজনন করানো আছে। কত দাম চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাই তিরিশ হাজার।
তিরিশ হাজার। এই যে দেখার মতো একটা ছাগল, ক্রসবিটের একটা হরিয়ানা, তিরিশ হাজার টাকা দাম চাইছে আমার জামাল ভাই।
জি জি জি। হ্যাঁ
এই যে দেখেন জামাল ভাই, কি এটা এত সুন্দর দেখতে, কালারিং পাঠা ভাই।
জি ভাই। এটা পাটা ভাই। হ্যাঁ সুন্দর ভাই, কালারিং ভাই, ভাই সেই কালারিং পাটা।
হ্যাঁ, খুব চঞ্চল,
এই চঞ্চল ভাই ধরে লাগা যাচ্ছে না ভাই।
চঞ্চল পাঠা, গায়ের লোম টোম সব অন্যরকম। বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স হয়নি ভাই এখনো, দাঁত হয়নি।
দাঁত হয় নাই?
না না,
আচ্ছা, এখন পর্যন্ত অদাঁতা একটা পাঠা।
ও দাঁতা ভাই, বিট করাইতে পারবে ভাই, বিট করাইতে পারবে।
এ কত নেবে? হ্যাঁ, ও নিউ অ্যাডাল্ট। আচ্ছা, ওই যে ছাগলটা দেখেন পুরা হিটে আসছে, ও আর এখন ও এখনই উঠতে চাচ্ছে।
এ ও এখনই উঠতে যাচ্ছে, সে জ্বালাচ্ছে ভাই।
কত নেবেন এটা ভাই?
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি ভাই।
আচ্ছা, দরদাম করা যাবে?
হ্যাঁ করা যায় ভাই,
আচ্ছা, দরদাম আপনারা করতে পারবেন, তবে রাখার মতো একটা পাঠা। হ্যাঁ
লাখার মতন মালিক। এটা ডবল হাড্ডির বাচ্চা ভাই, এটা ডবল হাড্ডির বাচ্চা।
জি, হাত পায়ে মোটা এগুলা। হ্যাঁ আচ্ছা, এটা কি পাঠা ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই পাটা।
কি জাতের পাঠা?
এটা হরিয়ানার করস বিট, বয়স দুই দাঁত
আচ্ছা, বর্তমান বয়স? আচ্ছা, হাইট মাপছিলেন ভাই?
ভাই। হাইট একদিন মাপছিলাম যে পঁয়ত্রিশ। জি জি হ্যাঁ ধরেন পঁয়ত্রিশ বাদ দেন, চৌত্রিশ ধরেন,
পঁয়ত্রিশ মাপছিলেন। আচ্ছা, পঁয়ত্রিশ ইঞ্চি। আচ্ছা, এক ইঞ্চি বাদ দিলেন তাও।
এক ইঞ্চি বাদ দিয়ে দিলাম যাতে না বলতে পারে কেউ যে এই থেকে এই হয়েছে সে হয়েছে।
আচ্ছা, মাপ দিয়ে দেখবো কি ভাই?
দেখেন আপনি, দেখেন দেখেন মাপ দিয়ে।
আচ্ছা, ফিতা নিয়ে এসো, ফিতা নিয়ে এসো, একটু মাপ দিয়ে দেখি, তাহলে আপনার ক্লিয়ার হবে নি। জামাল ভাই আসলে খুব সরল সাদা মানুষ, হ্যাঁ, যাতে করে মানে আপনাদের সাথে কেসাল ফেসাদ না হয়, যার কারণে এইভাবে প্রতিবেদন করে ভাই। হ্যাঁ, একটু সাপোর্ট দিন। আজকে চাইলে সব গাভিন বানা দিতে পারতো উনি, গ্যারান্টি গাভিন, হ্যাঁ, কিন্তু তা দেয়নি। কিন্তু এরকম কথা বলা যাবে না, কেসাল ফেসাদ ভালো না ভাই এগুলো।
না না এরকম কথা বলবো না ভাই, ভালো লাগে না এগুলো আমার কাছে, কেন বিরক্ত লাগে।
হ্যাঁ হ্যাঁ, কত আছে?
দেখেন
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে,
পঁয়ত্রিশ পার হয় ভাই, ধরেন আপনি চৌত্রিশ, আমি বললাম যাতে লিয়া যাতে বলে যে না আরেক ইঞ্চি বাড়ছে কমছে না, এরকম কথা বলবো না মুখ দিয়া।
পঁয়ত্রিশ পার হয়ে যায়। না না না, এখন না। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, না এখন পঁয়ত্রিশে আছে, বাসা যা ছত্রিশ হলে হবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হোক গা হোক গা হোক গা।
কত নেবেন ভাই এটা?
হ্যাঁ দাম নেবো ভাই ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা দাম নেবেন।
জি জি হ্যাঁ না এটা একই দাম ভাই।
আচ্ছা, একদম দরদাম করা যাবে। আচ্ছা, এটা কি ভাই?
এটা বিটলের খরচ ভাই, উন্নত খরচ।
আচ্ছা, পাঠা।
জি পাঠা বাচ্চা ভাই।
আচ্ছা, পাঠা।
এটা প্রথম বয়স কেমন যাচ্ছে?
বয়স আট মাস।
আট মাসের মতো বয়স যাচ্ছে। কত নেবেন ভাই এটা?
ভাই দাম চাচ্ছি এটা সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা দাম চাচ্ছেন, একদম না দরদাম করা যাবে?
জি করা যাবে, করা যাবে। এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, এটা বয়স?
জি ভাই, এটা বয়স তিন মাস।
আচ্ছা, কত নেবেন?
এটা দাম চাচ্ছি ভাই বিশ হাজার।
একদম?
না, আলোচনায় সুযোগ আছে হালকা।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
জি জি ভাই, জি ভাই, পাটা বাচ্চা।
ভাই পাঠা, এই আকর্ষণ আজকে প্রতিবেদনের, আজকের প্রতিবেদনে এটাই হচ্ছে আকর্ষণ।
হ্যাঁ,
পাঠা বাচ্চাটার বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স ভাই এখন তিন মাস।
জি তিন মাস যাচ্ছে কেবল বয়স।
জি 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 জি,
অনেক সুন্দর একটি বাচ্চা।
অনেক সুন্দর, মানে কি এটা খেলাধুলার বাচ্চা এটা আর কি, ওয়ান পিস এটা
জি জি জি, ওয়ান পিস ভাই, নাড়াচাড়া কিছু করবেন না, আমরা কথা বলি। ভাই এই পাঠা তো মানে বিটারের জন্য খুব পারফেক্ট হবে।
সেই হবে ভাই। এই যে বললাম না আপনি যে তিনটা, ওই যে ওই দুইটা আর এই যে একটা, তিনটা একই খামারে মাল ভাই।
জি, একই খামারের। আচ্ছা, একই খামারের ছাগল এইটা, মানে এর আগে খাসি যেটা বিক্রি হয়েছিল ওই খামারেরই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওই খামারেরই।
হ্যাঁ, তোতাপুরী খাসি করছিল, আর তোতাপুরী খাসি কেউ করে না, কিন্তু এটা হচ্ছে পাঠা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খামারে ব্রিডিং এর জন্য পারফেক্ট হবে।
জি এটা পাটা আছে। এটা ইচ্ছা করলে ভাই খাসিও বানা নিতে পারবে যদি ইচ্ছা করে আর কি, যে ইচ্ছা করে আর কি।
ইচ্ছা করলে খাসি করেন। জি, ইচ্ছা যদি করেন যে মনে করেন খাসি করবেন, তোতাপুরী খাসি, তাহলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, করা করা দিতে পারবো, সমস্যা নেই, করা দিতে পারবো, সমস্যা নেই।
দেখানো যায় না, ছেড়ে দিয়ে করতেছি এই কারণে যাতে করে মুখ চোখ ভালোভাবে দেখা যায়। নল ভাই, এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
জি ভাই। ভাই বাচ্চার দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার একদম।
জি জি জি, দেখেন এই যে হান্ড্রেড বাচ্চা কিন্তু কেউ দিতে পারবে না পঁয়ত্রিশ হাজার দাম, কিন্তু আমি দিলাম।
জি জি জি,
জান, আমি বলছি যে আজকে ছাগল কেনার মতন কথা বলবো, যদি দর্শক ছাগল চিনে তাহলে নিতে হবে।
আচ্ছা দেখ, আমার প্রতিবেদনে সর্বনিম্ন রেট দিছে আজকে আমাদের জামাল ভাই পাঠা বাচ্চাটার সর্বনিম্ন দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
এরকম সুন্দর বাচ্চা পাবেন না আপনারা। হ্যাঁ, এর থেকে আরো বেশি দাম দেবে, দশ হাজার টাকা চাইলে।
ভাই, এ বাচ্চার দাম কিন্তু খামারি, যে খামারি আছে না পেট্রোল খামারি, ওই খামারি ষাট হাজার টাকা দাম চাই চাই যে ভাই
হুম, জি <laughs> আচ্ছা, এই যে দেখেন, দেখ ভালো, পঁয়ত্রিশ হাজার টাকা হলে পাঠা বাচ্চা নিতে পারবেন জামাল ভাইয়ের কাছ থেকে।
দিয়ে দিলাম আমি। যাক, যে অনেকজনে বলে শখ করে যে ভাই একটা বাচ্চা নিবো, টাকা ক্যাশে পেনে মিলাইতে পারি না, লেক একটা বাচ্চা নিয়ে পালক গা, ওয়ান পিস হবে যাক।
জি জি, দেখ খাসিয়ে করে নিতে পারবেন। হ্যাঁ, এই হলো বিষয়।
হ্যাঁ, খাসে করে নিতে পারবে।